আপনার আমার চিন্তার থেকে সেটা আরো অনেক বিশাল কিছু ওয়ালা খতরা আলা কলবি বাসার নবীজি বলেছেন যে মানুষ অন্তর দিয়ে চিন্তা করে যে ফেলটা মনে হয় আরেকটু স্বাদ লাগতে পারে মনে হয় চুকা টুকা থাকবে না না এই চিন্তার থেকে আরো অনেক শ্রেষ্ঠ সুবাহান আল্লাহ আপনার আমার চিন্তা চেতনা ভাবনা সব কিছুর থেকে সেটা আরো বেশি আরো শ্রেষ্ঠতর পড়েন না আলহামদুলিল্লাহ বন্ধুগণ আবার নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন মানুষ যখন জান্নাতে প্রবেশ করা শুরু করবে তখন ফেরেশতাদের তাদের একটি দল সামনে দাঁড়িয়ে যাবে মানুষকে না রে তাকবির আল্লাহ একবার সম্ভাষণ করে তারা সম্ভাষণ করবে তার মানে যত মানুষ জান্নাতে যাবে জান্নাতের দ্বার রক্ষী ফেরেস তারা সাহলান মার হাবান এটা বলে বলে তারা সম্ভাষণ করে তাকবির দিতে দিতে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে সুবাহান আল্লাহ যেন বলেন না সুবাহান আল্লাহ ওই দিকে তাকবির দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাবে প্রত্যেকটা পানি আদমকে যারা জান্নাতে যাবে ফেরেশতারা পিছনে পিছনে আমাদের যদি একজন মেম্বার সাহেব আসে যান আমরা একটু তাকবির তুকবির দিই না চেয়ারম্যান আসলে একটু হৈসি করি না কতক্ষণ যে আমার নেতার চরিত্র এভাবে করে কিছু কথা তো বলি আমার এমপি সাহেব আসলে আমার মন্ত্রী আসলে কত কিছুই তো আমরা করি কোনো একজন ভিআইপি মেহমান আসলে বড় একজন বক্তা আসলে করি না আমরা এগুলো এই সিস্টেমেরই জান্নাতের মধ্যে ফেরেশতারা তাকবির দিতে দিতে নিয়ে যাবে তো ফেরেশতারা তিনটা কথা বলবে প্রথম কথা ইন্নালাকুম আন তাসিহু ফালা তাসকমু আবাদা এখানে তোমরা অনন্তকাল সুস্থ থাকবে কখনো তোমরা অসুস্থ হবে না সুবহান আল্লাহ কি বলল ফেরেশতারা যে এই যে এমন এক জান্নাত যেখানে তোমরা সব সময় সুস্থ থাকবা অসুস্থ হবা না কখনো সুস্থ সতেজ থাকবা যেমন আপনি একটু বেশি খাইলেই চিত হয়ে শুয়ে পড়েন একটু কাজ করলেই আপনি হয়রান হয়ে যান এভাবে করে আমাদের জীবনে কত কিছু জড়িত একটু কিছু করলে আমরা হয়রান হয়ে যাই হয়রান হয়ে যাই আর পারি আর সম্ভব না একটু বিশ্রাম করি জিরাই কিন্তু জান্নাতের মধ্যে এইটা কখনো হবে না নবী করিম সাল্লাম বলেছেন যে ইন্নালাকুম আন্তু ফালা তাস কমু আবাদা তোমরা সব সময় সুস্থ থাকবে কখনো অসুস্থ হবে না জ্বর উঠবে সর্দি হবে কাশি হবে এগুলো কখনোই হবে না সুবাহান আল্লাহ দ্বিতীয় কথা ফিরেস তারা বলবে ওয়াইনালাকুম আন্তু ফালা তামু তু আবাদা সেখানে তোমরা অনন্তকাল বেঁচে থাকবে সেখানে তোমরা কখনোই মরবে না সুবাহান আল্লাহ তাহলে জান্না থেকে আমরা বেঁচে থাকবো না মরে যাব অনন্তকাল সেখানে আর এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না মরে যাবো দুনিয়ার সত্য হলো আমরা চলে যেতে হবে থাকার জায়গা দুনিয়া না জান্নাতের কথা হলো জান্নাতে তিনি অনন্তকাল বেঁচে থাকবে সেখানে তিনি মরবেন না দুইটার মধ্যে পার্থক্য আছে না তাইলে আমাদের গুরুত্ব দেওয়া বেশি কোনটা দুনিয়াটা না পরকালেরটা পরকালেরটা বেশি গুরুত্ব দেওয়া দরকার মুখে বললাম না বুঝে বললাম বুঝে বলেন চিন্তা করেন বাড়িতে গিয়ে আরও চিন্তা করবেন জান্নাত হল এমন জায়গা যেখানে সুস্থ থাকবেন অসুস্থ হবেন না ফেরস্তা বলবেন এখানে তোমরা অনন্তকাল বেঁচে থাকবে ফালা তু আবাদা কখনো তোমরা মরবে না আপনি যদি মনে করেন যে আরেকটু বাঁচবো আইসিইউতে সিসিইউতে এইটা করলে ওইটা করলে ভালো ডাক্তার দেখাইলে কিন্তু যত কিছুই করেন আপনার সময় শেষ আপনি কোথায় আছেন দেখা হবে না চলে যেতেই হবে থাকতে পারবেন কেউ কথা বলেন চলে যেতেই হবে আর জান্নাত হলো এমন যেটাকে আপনি মরার কোনো চিন্তা কখনোই নাই সেখানে খলি ফিহা আবাদা আল্লাহ বলছে অনন্তকাল জান্নাতে থাকবে সেখানে কেউ বের করতে পারবে না এমন না যে বিশ বছর জান্নাতে থাকার পরে এরপরে বাতিল এমনটাও না আমাদের দেশ থেকে যদি কেউ বাহিরের দেশে যায় ভিসা করে যায় না পাঁচ বছর সাত বছর দশ বছর এরপরে পাসপোর্টের একটা মেয়াদ থাকে না জান্নাতের কি এমন মেয়াদ আছে মনে করেন আপনারা যে পাঁচ বছর পরে কবে আবার রিনিউ করতে হবে অনন্তকাল সেখানে এই চিন্তাটা একটু বিবেক দিয়ে আপনারা করবেন সবাই পারা তাহরমু আবাদা সেখানে তোমরা অনন্তকাল জৈবন থাকবে সেখানে বুড়ো হবানা আল্লাহ তার মানে জৈবনের শক্তি আমরা তো সবাই চাই যে একটু খাইলে শরীরটা সতেজ যেন থাকে কোন পানি খাইলে কোন ট্যাবলেট খাইলে কোন ওষুধ খাইলে কোন ফল খাইলে আমার শক্তি থাকবে সতেজ থাকবে কাজ করতে পারবো হাঁটতে পারবো চলতে পারবো ওইটাই তো শুধুমাত্র খাই যদি শুনি যে এই ফলটা খাইলে অনেক শক্তি হয় ওইটাই খাই পেট ভরা থাকলে যে দুই পিস খাই যেহেতু শক্তিবর্ধক তো জান্নাতের খাবারটা হলো আল্লাহ বলেছেন ফালা আবাদা সেখানে তোমরা অনন্তকাল যুবক থেকে যাবে সেখানে কখনই তোমরা বৃদ্ধ হবে না সুবহানাল্লাহ আল্লাহ সেখানে প্রত্যেকটি মানুষ তেত্রিশ বছরের টাকরা যুবক হবে কত বছর তেত্রিশ বছরের যুবক এবং কারো দাড়ি থাকবে না মানে এমন এক যুবক এমন এক শক্তিশালী এমন এক ছোটামো দেহের অধিকারী কারণ তার জন্য অসংখ্য উনি তো নেয়ামত দেওয়া হবে বিশাল বিস্তৃত যে জান্নাত তো উনি যদি এমন লাঠি বর্দা মানে বুড়ো মানুষ হয় তাহলে এই ফল খাবে কেমনে এত হুর মান তিনি করবেন কি অতএব আল্লাহ তালাকে সুঠাম এক দেহের অধিকারী বানিয়ে জান্নাতে দিবেন